Hello guys, তো সব পুজো তো মোটামুটি কমপ্লিট, এইবার রাস পূর্ণিমার পালা। তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো আমি কোথায় এসেছি। হ্যাঁ গাইজ, আমি এসেছি দাঁইহাটের Rash purnima দেখতে। দাঁইহাটের রাস ঘোড়া অনেক বিখ্যাত, তো এখানে এসেছি তোমার সঙ্গে শেয়ার করতে এখানকার Rash purnima কীরকম হয় এবং কি কি হয়ে থাকে সেগুলো। আর আমার পেছনে দেখতে পাচ্ছ যে কত সুন্দর যে এই লাইট, এই লাইটের খেলা, তারপর অনেক রকম বাজনা, সেগুলো সবই তোমার সঙ্গে শেয়ার করব। এছাড়াও এখানকার রাস পূর্ণিমাতে তোমরা দেখতে পাবে সব রকমের ঠাকুর, কি ঠাকুর নেই, সব রকমের ঠাকুর তোমাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করা যাক আর দেখানো যাক দাঁইহাটের রাস ঘোড়া। দেখতে পাচ্ছ এখানে গণেশ ঠাকুর রয়েছে। সো গাইস, এখানে দেখতে পাচ্ছ দাঁইহাটের যে Rash purnima, সেখানে কিন্তু দুর্গা ঠাকুরও করা হয়েছে। মাকে তোমরা দেখতে পাচ্ছ এখানে। এছাড়াও তোমাদেরকে দেখালাম গণেশ ঠাকুর রয়েছে, এছাড়াও আরো অনেক ঠাকুর আছে, যেমন কালী ঠাকুর, তারপর কার্তিক ঠাকুর, অনেক রকমের ঠাকুর এখানে দেখতে পাবে তোমরা। ধীরে ধীরে সবই দেখাচ্ছি। গণেশ ঠাকুর দেখালাম, মা দুর্গা দেখালাম, এরপরে দেখতে পাচ্ছ কৃষ্ণ ঠাকুর। কি ঠাকুর নেই, সব রকমের ঠাকুর এখানে দেখতে হবে এই দাঁইহাটের রাসযাত্রায়। আচ্ছা, এবারে দেখায় তোমাদের এখানে বাবা মহাদেবকেও করা হয়েছে। শুধু দাঁইহাটের এই রাসযাত্রায় সব রকম পুজো তোমরা দেখতে পাবে। আচ্ছা, এরপরে রয়েছে এখানে বাবা লোকনাথ। কিছুদিন আগেই ছিল জগদ্ধাত্রী পুজো, তো এখানে জগদ্ধাত্রী ঠাকুরও করা হয়েছে। তার সঙ্গে রয়েছে এখানে লাইটিং। সত্যি এখানকার লাইটিং সত্যি অসাধারণ। তার সঙ্গে অনেক রকমের যে পুজো হয় সেটা সত্যি দেখার মতো। কত দেখতে পাচ্ছ লাইটিং এখানে, কত রকমের লাইটিং এখানে করা হয়েছে, সব রকম সব রকম দারুণ দারুণ দারুণ। মা কালীও করা হয়েছে। এখানে তোমাদেরকে কালী ঠাকুরও কিন্তু রয়েছে। আমি এসেছি দাঁইহাটের যে বিসর্জন, সেই বিসর্জনের দিনে। তো আজকে আজকে কিন্তু কার্তিক পুজো, অবশ্যই এখানে দেখতে পাচ্ছ কার্তিক ঠাকুরও করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ অনেক রকমের বাজনা সব কিছু করা হয়েছে, অনেক রকমের বাজনা করা হয়েছে যেখানে এখানে দেখতে পাচ্ছ, তার সঙ্গে রয়েছে অনেক রকমের লাইট। আচ্ছা, কার্তিক ঠাকুর দেখালাম, এর সঙ্গে তারপরে রয়েছে জগদ্ধাত্রী ঠাকুর। জগদ্ধাত্রী পুজো তোমাদেরকে দেখিয়েছিলাম আমার মামার বাড়ির। তারপরে তোমরা এই দাঁইহাটের রাসযাত্রায় দেখতে পাচ্ছ জগদ্ধাত্রী পুজো, সত্যি অসাধারণ। আচ্ছা, অবশেষে এখানে তোমরা শনিদেবকেও দেখতে পাবে, মানে শনিদেবকেও তোমরা এখানে দেখতে পেয়ে যাচ্ছ এই দাঁইহাটের রাসযাত্রাতে। তারপরে রয়েছে কত রকমের অনেক রকমের বাজনা, বাজনার সঙ্গে রয়েছে লাইট। তারপরে সামনেও রয়েছে এখানে বাজনা, তোমাদের দেখানোর চেষ্টা করব ওই সামনেটাই। আচ্ছা, এখানে তোমরা শিব পার্বতীকে তোমরা একসঙ্গে দেখতে পাচ্ছ, শিব পার্বতী একসঙ্গে আছে। আচ্ছা, হরে কৃষ্ণ, রাধে রাধে। শ্রী চৈতন্য দেবও এখানে রয়েছেন, দেখতে পাচ্ছ। ও হো হো হো, হরে কৃষ্ণ।
আচ্ছা, তোমাদেরকে দেখালাম এই ভিডিওতে জাস্ট যে যে ঠাকুরগুলো হয় সেগুলো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম, এবং এর পরের ভিডিওতে থাকছে অনেক রকমের বাজনা এবং তার সঙ্গে বিভিন্ন ধরনের লাইট, এছাড়াও আরও আকর্ষণীয় অনেক রকম জিনিস। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো, এর পরের ভিডিওতে তোমরা সেগুলো দেখতে পাবে। একটা ভিডিওতে তো সব শেয়ার করা সম্ভব না, তো এরপরে আরও একটা ভিডিও আসবে, সেই ভিডিওতে তোমরা সব কিছু দেখতে পাবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।